এবার চলে আসি আমরা he died. এইখানে একটু মনে করায় দেই, এই জায়গাটাতে দেখেন এই ডাইড নিয়ে গ্রুপ ভার্বের আমাদের দেশে প্রচলিত কিছু ভুল আছে। হ্যাঁ, এই ভুলটাকে আমি একটু এখানে দেখাই দিই। এখানে আমাদেরকে কিছু ভুলভাল তথ্য দেয়া হয়, এটা আমরা group verb দেখতেছি। প্রশ্ন করতে পারে কেউ আপনাকে যে ভাইয়া group verb কি, আপনি বলবেন যে যখন একটা ভার্বের পরে একটা করে preposition, ভিন্ন ভিন্ন preposition আসলে, ভিন্ন ভিন্ন preposition আসলে যখন তার মিনিং চেঞ্জ হয়ে যায়, যেমন লুক মানে হচ্ছে তাকানো, কিন্তু আপনি যখন বলেন আমার দিকে তাকাও তখন বলেন লুক অ্যাট মি, কিন্তু আপনি যদি কাউকে দেখাশোনা করতে বলেন, দেখাশোনা করার ইংরেজি হচ্ছে লুক আফটার। আবার লুক ডাউন আপন, একটু আগে আমরা দেখলাম, এর মানে ঘৃণার চোখে দেখা। লুক ইনটু মানে তদন্ত করা, এইরকম আর কি। হ্যাঁ, একটা ভার্বের পর যখন কিছু preposition আসে এবং তাদের মিনিং চেঞ্জ হয়ে যায় তখন এগুলোকে বলা হয় group verb. দেখেন আমরা নর্মালি জানি Die মানে হলো মরা, তবে কেউ যদি রোগে মারা যায় তাহলে হয় die of. Die of মানে হলো রোগে মারা যাওয়া, রোগে মারা যাওয়া। আচ্ছা, আপনি যদি বলেন die বাই অ্যাক্সিডেন্ট, দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের বাংলাদেশে die বাই অ্যাক্সিডেন্ট এই যে ফ্রেজটা, এই ফ্রেজটাকে কিছুটা একটু বোকার মতো করে আমাদেরকে শেখানো হয়। হ্যাঁ, আমাদেরকে বলা হয় die বাই অ্যাক্সিডেন্ট মানে নাকি দুর্ঘটনায় মারা যাওয়া। নো, এই বাই অ্যাক্সিডেন্ট হলো একটা ফ্রেজ, এর মানে হলো হঠাৎ করে মারা যাওয়া, হঠাৎ করে মারা যাওয়া। তাহলে হঠাৎ করে মারা যাওয়া অর্থে আমাদেরকে die বাই অ্যাক্সিডেন্ট লিখতে হয়। কিন্তু আপনি যদি লেখেন die in accident, তখন এটার বাংলা হয় দুর্ঘটনায় মারা যাওয়া, দুর্ঘটনায় মারা যাওয়া। আবার দেখেন die ফর, আমাদের দেশে বলা হয় দেশের জন্য মারা যাওয়া, ন, এটা মূলত হলো সৎ কাজে মারা যাওয়া। আপনি একটা সৎ কাজে যদি মারা যান, সেটা দেশের জন্য হোক আর দশের জন্য হোক, তাহলে হবে die ফর। এরপরে দেখেন die in পিস, এটা আমি বারবারই বলি, এর মানে হলো শান্তিতে মারা যাওয়া। শান্তিতে মারা যাওয়াটা কি? ধরে নেন আপনাদের একজন বন্ধু বা বান্ধবীরে, বন্ধুরা বান্ধবীর ক্ষেত্রে হয়, আপনার এক বান্ধবীরে তার বাবা অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে, বা ধরে নেন মোটামুটি বয়স হওয়ার সাথে সাথে 18 বছর বয়সেই বিয়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, বিয়ে দেওয়ার পরে সে চিন্তা করতেছে, যাক আল্লাহ আমারে বাঁচাইছে, ভগবান আমারে কৃপা করছে, হ্যাঁ এখন মরলে আমি শান্তিতে মরতে পারবো। অনেকে বলে কিন্তু এই যে শান্তিতে মরা, হ্যাঁ die in পিস, এর মানে হলো শান্তিতে মারা যাওয়া।
তারপরে দেখেন die from, এর মানে হলো অতিরিক্ত। হ্যাঁ, অনেকে বলে অতিরিক্ত খেয়ে মারা যাওয়া, নো, অতিরিক্ত কোনো কিছু করে মারা যাওয়া। কেউ অতিরিক্ত ব্যায়াম করছে মরে গেছে, ও জন্মের খাওয়া খাইছে ব্যায়াম করছে, মানে জন্মের খাওয়া খেয়েছে বা অতিরিক্ত খেয়েছে মারা গেছে। অতিরিক্ত কোনো কাজের জন্য মারা যাওয়া বোঝালে die from. হ্যাঁ, এটা ওভার ইটিং হতে পারে, ওভার এক্সারসাইজ হতে পারে, ঠিক আছে, এইরকম আর কি। পারবেন না ইনশাল্লাহ? পারবেন। এরপরে দেখেন die উইথ, এর মানে হলো কারো সাথে মারা যাওয়া। আপনি আপনার গার্লফ্রেন্ডে, বয়ফ্রেন্ডে বা জামাইরে বা বউরে বলতেছেন যে জান বা পরাণ, বিশ্বাস করো মরলেও তোমার সাথে মরবো, বাঁচলেও তোমার সাথে বাঁচবো। I will die with you, I will live with you. হ্যাঁ, বাঁচি আর মরি তোমার লগেই থাকুন। এই যে মনে করেন এরকম বোঝাতে গেলে আমরা সাধারণত die এভাবে ব্যবহার করি। আশা করি এটা দেখা বুঝা ফেলাইছেন বাবা। এইবার আসেন die a terrible road accident. যখন কেউ রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, অনেকে এই যে এখানে বাই লিখতে পারে, এখানে বাই হবে না, এখানে আমার একটা বাই দিয়ে দেওয়া উচিত ছিল, তাহলে আরো ভালো বুঝতে পারতেন। ভুল করতে অনেকে die in a terrible road accident, সে একটা ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মারা গেল। এবার দেখেন আমরা যদি বলি he died dash the betterment of his family member, সে তার পরিবারের সদস্যদের মঙ্গলের জন্য বা মঙ্গল করতে গিয়ে মারা গেল। ওই যে দেখেন সৎ কাজে মারা যাওয়া বোঝাতে ফর বসে, কিন্তু আমাদের দেশে অনেকে বলে কি দেশের জন্য মারা যাওয়া, নো, সে দেশের জন্য মরে নাই, সে দশের জন্য মারা গেছে। এই যে এটার আবার উচ্চারণ করে না চলেরা, this is cholera, কলেরায় মারা গেছে, রোগে মারা গেলে অফ। এই আপনাদেরকে একটু মনে করায় দিই, হ্যাঁ আপনাদেরকে একটু মনে করায় দিই, আমরা এই আগামী কয়েকদিনের মধ্যে ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ চালু করছি। হ্যাঁ, আমরা ফ্রি হ্যান্ড রাইটিং এর একটা ব্যাচ চালু করতেছি, প্লাস একবারে বেসিক টু অ্যাডভান্সড গ্রামারের একটা ব্যাচ চালু করতেছি, যেটাতে আপনার একবারে মনে করেন 7 থেকে 8 এর স্টুডেন্টরাও ভর্তি হতে পারবে, ইভেন যারা BCS এর প্রিপারেশন নেয় তারাও। আপনাদের যদি কোনো ছোট ভাই বোন থাকে, বন্ধু বান্ধব থাকে, বা বড় ভাই মামা ভাগ্না কেউ থাকে, তাহলে একটু জানাই দিন, ঠিক আছে? আর আমাদের এই যে ইন্টারমিডিয়েটের এই ব্যাচটাতে তো এখনো কেন, পরের মাসে কেউ চাইলে যুক্ত হতে পারবে। যারা যুক্ত হতে চায় কাইন্ডলি এই যে আমার 01917211236 এই WhatsApp নাম্বারটা একটু দিয়ে দিন।